ICC champions ট্রফির ধারাভাষ্য হচ্ছে বাংলায়, হিন্দি সহ ৯টি ভাষায়। ইংরেজির বাইরে অন্যান্য ভাষার ধারাভাষ্য বেশ প্রশংসা কুড়াচ্ছে। তবে ভারতীয় এক সমর্থক হিন্দি ধারাভাষ্যের সমালোচনা করেছিলেন। প্রতিক্রিয়ায় তাকে ইংরেজের বাচ্চা বলে তিরস্কার করেছেন হরভজন সিং, যা ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের ধারাভাষ্য নিয়ে এই ভক্ত লিখেছেন, স্টার স্পোর্টসের হিন্দি ধারাভাষ্যকে এই সুন্দর নীল গ্রহের সবচেয়ে ক্রিঞ্জ জিনিস হিসেবে চিহ্নিত করা যেতে পারে। এক্সে দেওয়া এই পোস্ট চোখ এড়ায়নি হিন্দি ধারাভাষ্যের দায়িত্বে থাকা ধারাভাষ্যকদের। হরভজন লিখেছেন, বা ইংরেজের বাচ্চা, তোমার লজ্জা হওয়া উচিত, নিজের ভাষা বলে আর শুনে গর্ব হওয়া উচিত। যদিও হরভজনের এই রিটুইট তুমুল সমালোচনার জন্ম দিয়েছে। ভুল ধরিয়ে দিয়েও বলা হয়েছে, হরভজন হিন্দি ভাষা ও হিন্দি ধারাভাষ্যের ফারাকটাই বুঝেননি। হরভজনের এমন আগ্রাসী মনোভাব অবশ্য নতুন কিছু নয়। নানা সময়ে বেফাঁস কথা বলে আলোচনায় থাকেন সাবেক এই ভারতীয় স্পিনার। 44 বছর বয়সী এই ক্রিকেটার 2016 সাল পর্যন্ত খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেট। তার সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ ছিল শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ভারতের হয়ে 103টি টেস্ট, 236টি ওয়ানডে ও 28টি টি-20 খেলেছেন তিনি। Saidime Shams, BDCricTime.